Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
আমাদের ভারতবর্ষ সেকুলার কান্ট্রি, তো সেক্ষেত্রে যে কোনো গ্রামবাসী এটা হিন্দু কি ডিজে বা সাউন্ড সিস্টেম আছে ছিল বন্ধে
কোনো জায়গাতে কোনো কিছু করেনি, সেটাও অনেক আগে। যে শান্তি শান্তি কমিটি আছে, সে শান্তি।
পেরেছি। আমি তো এই জেলায়
বিশিষ্ট ব্যক্তিবর্গ যারা এসেছেন তাদের সবাইকে।
কর্মীবৃন্দ এসেছেন, সকলকে আমি ওনাদের উৎসব করে আসছেন, আমরাও চিরদিন।
আমাদের Murshidabad ডিস্ট্রিক্ট পুলিশ যে কোনো রিলিজিয়াস ফেস্টিভ্যাল যখনই হয়, আমাদের যে থানা স্তরে অঞ্চল ওয়াইজ যে পিস কমিটিগুলো থাকে তাদেরকে নিয়ে আমরা আলোচনা করি। তাতে যেটা আলোচনা করলে যেটা সুবিধা হয় যে কোথায় কোথায় কী প্রোগ্রাম আছে বা যে কমিটিগুলো তাদের কী উদ্যোগ আছে সেটা জানা যায়, এবং আমাদের যে প্রশাসনের যে বার্তা সেটা আমরা তাদের কাছে পৌঁছে দিই, জানে যাতে সেই বার্তাটা সর্বস্তরের মানুষের কাছে পৌঁছানো যায়। যেমন আজকে আপনারা দেখেছেন যে আমরা এখানে উল্টো রথ যেটা আমাদের পাঁচ তারিখ আছে, সেই উল্টো রথ নিয়ে আমরা মিটিং ডেকেছিলাম। সেখানে আমাদের উভয় ধর্ম সম্প্রদায়ের যারা ধর্মগুরু তারাও প্রেজেন্ট ছিল। এছাড়া যে রথ কমিটি এবং সমাজের যারা পিস কমিটি মেম্বার তারাও এখানে উপস্থিত ছিল। তাদেরকে আমাদের প্রশাসনের যে বার্তা আমরা সেই বার্তা দিলাম যে যেগুলো করা যাবে এবং যেগুলো করা যাবে না। তো তাতে সবাই মিলে আমরা সর্বসম্মতিক্রমে যেটা সিদ্ধান্ত নিয়েছি যে যে কোনো রিলিজিয়াস ফেস্টিভ্যালে যে প্রসেশনগুলো হয় সেই প্রসেশনে কোনো ডিজে সিস্টেম, যেটা ডিজে সাউন্ড সিস্টেম, সেটা আমরা অ্যালাউ করবো না। এটা আমরা জানিয়েও দিয়েছি। কিছুদিন আগে আমাদের শক্তিপুর, যেটা আমাদের rejinagar শক্তিপুর থানা মিলে যে ব্লক, এটা বেলডাঙ্গা টু পঞ্চায়েত সমিতি, সেই পঞ্চায়েত সমিতির ওখানে একটা মিটিং হয়েছিল। সেখানে এসডিও সদর Berhampore উনিও প্রেজেন্ট ছিলেন। সেখানে আমরা ক্লিয়ারলি বলেছি যে যে আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিচ্ছি যে আগামী দিনে যতগুলো রিলিজিয়াস প্রসেশন হবে সেই প্রসেশনে কোথাও আমরা সাউন্ড সিস্টেম অ্যালাউ করবো না। কোনো একটা পার্টিকুলার স্ট্যাটিক জায়গায় তারা বাজাক, তাতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু সেটাও সীমিত শব্দের যে লিমিটেশন আছে তার মধ্যে যেন সেটা বাজানো হয়। আর আমরা চেষ্টা করব যে সমস্ত যে প্রোগ্রাম যেগুলো হবে সেগুলো পুলিশ প্রেজেন্স থাকবে এবং পিসফুলি সমাজের মানুষকে নিয়ে, উভয় কমিউনিটির মানুষকে নিয়ে আমরা সমস্ত politics এই সমস্ত রিলিজিয়াস প্রোগ্রামগুলো আমরা পার করবো। তারা ব্যাপকভাবে তারা সাড়া দিচ্ছে। সমস্ত এর আগে আমরা রথ পার করলাম বিগত সপ্তাহে, এবং তাতে কোথাও কোনো সমস্যা হয়নি। উভয় ধর্মের মানুষ একসাথে প্রেজেন্ট ছিল, একসাথে তারা রথে পার্টিসিপেট করেছে। এর আগেও আমরা বকরি ঈদ পার করলাম, বকরি ঈদে আমাদের জেলাতেই সেরকম কোথাও কোনো সমস্যা হয়নি। আর আগামী দিনে যে আমাদের রিলিজিয়াস ফেস্টিভ্যাল যেগুলো আছে, উল্টো রথ আছে, মহরম আছে, তারপরে বাঙালি সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো আছে, তো আমরা এগুলো আগামী দিনে আমরা চাইবো যে এগুলো সুস্থভাবে সবাইকে নিয়ে সামাজিক দিক থেকে আমরা পার করব।
আমাদের সর্বপ্রথমে আমি এই উল্টো রথকে কেন্দ্র করে যে মিটিংটা আজকে শান্তি কমিটির মিটিং আমাদের rejinagar থানার বড়বাবু ডেকেছেন, ওনাকে আন্তরিক ধন্যবাদ জানাই। উনি প্রত্যেকটা বিষয়ে কোনো কিছু হলেই সামনে যে কোনো উৎসব এলে উনি কিন্তু মানে একটা শান্তি কমিটি আছে এলাকার উভয় সম্প্রদায়ের মানুষকে নিয়ে তাদেরকে ডাকেন এবং তাদের সাথে উনি আলোচনা করেন। আলোচনা করে এমনভাবে ব্যবস্থা নেন যাতে যে কোনো উৎসব একেবারে শান্তি শৃঙ্খলা এবং সম্প্রীতির সাথে সেটা যাতে উতরে যায়, সেই ব্যবস্থাটা উনি করেন। এবং উনি মানে প্রত্যেকটা মানুষের কাছে থাকেন। ওনার সত্যিই আমরা মুগ্ধ ওনার মতো একজন ওসিকে পেয়ে। আর আমাদের পক্ষ থেকে মানে সার্বিকভাবে উল্টো রথকে সফল করার জন্য সার্বিকভাবে সহযোগিতা আমাদের পক্ষ থেকে থাকবে।
আমাদের এখানে rejinagar থানার ভারপ্রাপ্ত আধিকারিক উৎপল দাস মহাশয় বারবার যে কোনো অনুষ্ঠানেই আমাদের মিটিংয়ে ডাকেন। মিটিংয়ে ডাকার একটা হচ্ছে এলাকার যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে, সেই উদ্দেশ্যে আমাদের বার্তাগুলো দেন এবং আমরাও এই মিটিংয়ে অংশগ্রহণ করে আমরাও এই বার্তায় দিই, যারা উপস্থিত থাকে তাদের মাধ্যমে এলাকায় যারা থাকে তাদের বার্তাটা এটাই পৌঁছায় যে আমাদের এলাকায় যাতে শান্তি থাকে। প্রশাসনের ক্ষেত্রে প্রশাসন থেকে আমাদের যে বার্তা দিয়েছে তাদের আমরা শোনাই এবং শোনানোর পর আমরা যাতে অনুষ্ঠানগুলা যে কোনো ধর্মীয় অনুষ্ঠান যাতে সুষ্ঠু স্বাভাবিকভাবে পালিত হতে পারে এবং আমরা আনন্দের সহিত সেই উৎসবে অংশগ্রহণ করতে পারি আর শেষ করতে পারি, তার জন্য আমাদের বার্তাগুলা দেন। আমরা সেই বার্তাগুলাই সবাইকে দিই। আমাদের স্যার খুব ভালো, এখানে এসডিপিও সাহেব এসছেন এই মিটিংয়ে, উনিও খুব সুন্দরভাবে বলেছেন যেখানকার যে ডিজে, যে কোনো অনুষ্ঠানে ডিজে বাজানো নিষেধের, সেটাও একটা খুব গুরুত্বপূর্ণ খুব কথা, কারণ আমাদের এই ডিজে বক্সের মাধ্যমে আমাদের বয়স্ক লোক, গর্ভবতী মা যারা থাকে তাদের অনেক ক্ষতিগ্রস্ত হয়, সেই বার্তাটাও দিচ্ছেন যাতে ডিজে না হয়। এবং আমাদের মদ যেটা বলে, মদ খাওয়ার পর অনেকে মাতলামি, সেই মদের বার্তাটাও দিচ্ছেন যাতে কেউ মদ না খায় অনুষ্ঠান চলাকালীন, যদি কারোর ইচ্ছা হয় সে বাড়িতে খাবে, সেটাও উনি বলেছেন, খুব ভালো। আর আমরা একে অপরের উপহিত সম্প্রদায়ের লোক, এই অনুষ্ঠানগুলো একসাথে আমরা অনুষ্ঠান পালিত করবো শান্তি শৃঙ্খলা বজায়।
Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.